এখন কিন্তু শুধু তসলিমা নাসরিন একা নাই, ওর দলে কোটি কোটি নামধারী মুসলমান আছে। এই যে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে যে মহা রক্তাক্ত পরিবেশ সৃষ্টি হয়েছিল, যাদের বিরুদ্ধে তারাও কিন্তু ওই একের একই পথের প্রতীক। ব্লগার মানে কি, ওরা ওই ব্লগে লিখতো, নেটে লিখতো ইসলামের বিরুদ্ধে, আল্লাহ এবং তার রসুল কোরআনের বিরুদ্ধে তারা বিষোদ্গার করত। এদের বিরুদ্ধেই আল্লামা আহমদ শফির ডাকে সারা দেশের লাখো কোটি জনতা, তৌহিদি জনতা, আলেম ওলামা, পীর মাশায়েখ, কওমি আলিয়া নির্বিশেষে শাপলা চত্বরে একত্রিত হয়ে গেছিল। আলিয়া মাদ্রাসায় আর স্কুল কলেজে যেভাবে শিক্ষা কারিকুলাম নতুন করে তৈরি করা হয়েছে, আগামীতে আরো বেশি ধ্বংসাত্মক পরিবেশ সৃষ্টি হবে। আমাদের মুসলমানের বাচ্চারা ওখানে পড়িয়ে মুসলমান থাকবে না, থাকবে না। আপনার তো খবর নাই, আপনি তাহাজ্জুদ গুজার, তাহাজ্জুদ নিয়ে আছেন, আপনার সন্তান যে ওখানে পড়ে ইসলাম বিদ্বেষী হয়ে যাচ্ছে, ইসলাম বিরোধী হয়ে যাচ্ছে, নাস্তিক হয়ে যাচ্ছে, ক্রমান্বয়ে ইসলামের প্রতি অভক্তি এসে যাচ্ছে, আপনার তো খবর নাই। আপনি নিশ্চিন্তে তসবি নিয়ে পড়ে আছেন, জায়নামাজ নিয়ে পড়ে আছেন, তাহাজ্জুদ নিয়ে পড়ে আছেন। হ্যাঁ মুসলমান, আমি কি তাহাজ্জুদের বিরুদ্ধে ওয়াজ করেছি তখন, না তাহাজ্জুদের পক্ষে ওয়াজ করেছি? নফল ইবাদত বন্দিগি লাগবে কি লাগবে না? আল্লাহর ওলি হতে গেলে নফল ইবাদত বন্দিগি অবশ্যই লাগবে, কিন্তু এর অর্থ এই নয় যে আপনি শুধু নিজের ফিকির করবেন, সন্তানের ফিকির করবেন না, বিবির ফিকির করবেন না, উম্মতের ফিকির করবেন না। এর নাম মুসলমানিত্ব নয়। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসীর কবিরের মধ্যে লিখেছেন, ব্যক্তি জীবনে যেভাবে একজন মুসলমান ইসলাম চর্চা করবে, পারিবারিক জীবনেও ইসলাম চর্চা করবে, সামাজিক জীবনেও ইসলাম চর্চা করবে, আল্লাহর দিন যদি বিপদগ্রস্ত হয় নিজের জান মাল সেখানে ব্যয় করবে, নিজের শেষ রক্তবিন্দু উৎসর্গ করতে সে সদা প্রস্তুত থাকবে। এর নাম সত্যিকার অর্থে মুসলমানই। কখনো যাই নামাজে মুসলমানের শোভা পাবে, কখনো মুনাজাতের মধ্যে মুসলমানিত্বের শোভা বিরাজিত হবে, কখনো তসবির মধ্যে মুসলমানিত্ব প্রকাশিত হবে, কখনো টুপির মাধ্যমে, কখনো পাগড়ির মাধ্যমে, কখনো দাড়ির মাধ্যমে, কথা হয় না, কখনো কোরআন তেলাওয়াতের মাধ্যমে মুসলমানদের মুসলমানিত্ব প্রকাশিত হবে, কখনো পাঁচ ওয়াক্ত আজানের মাধ্যমে মুসলমানদের মুসলমানিত্ব প্রকাশিত হবে, মুসলমানদের মুসলমানিত্ব প্রকাশিত হবে। পাঁচ ওয়াক্ত মসজিদ আজান ধ্বনির পর সকল আবাল বিরুদ্ধ বনিতা আল্লাহর ঘর মসজিদে এসে জামাতের সঙ্গে নামাজ আদায় করবে, এখানে জামাতের মাধ্যমে মুসলমানিত্ব প্রকাশিত হবে। কখনো খানকার মধ্যে মুসলমানিত্ব প্রকাশিত হবে, কখনো তাবলীগের মাধ্যমে মুসলমানিত্ব প্রকাশিত হবে, কারণ এগুলো সবই ইসলামের অংশ, কথা কয় না।
কখনো মাদ্রাসায় আলেম ওলামা ছাত্রদেরকে কোরআন হাদিস পড়াবেন, এর মাধ্যমে ইসলাম প্রকাশিত হবে। কখনো আল্লাহর জমিনে ইসলাম মুসলমানেরা যদি ইসলামের শত্রুদের দ্বারা আক্রান্ত হয়ে যায়, তখন আগে সাময়িকভাবে মুলতবি রেখে আল্লাহর জমিনে ছড়িয়ে আসবে। আল্লাহর জমিনে ওই ইসলামের শত্রুদের মোকাবেলা করার জন্য আসতে হবে। মাদ্রাসার ওলামায়ে কেরাম পাঠদান থেকে কোরআন হাদিসের শিক্ষাদানকে কিছু সময়ের জন্য মুলতবি রেখে আল্লাহর জমিনে জিহাদের ময়দানে চলে আসতে হবে। তাবলীগের যারা মিষ্টি দাওয়াত দেন, তারা ওই মিষ্টি দাওয়াত কিছু সময়ের জন্য মুলতবি রেখে আল্লাহর জমিনে ইসলামকে রক্ষা করার জন্য, মুসলমানদের ভূখণ্ডকে রক্ষা করার জন্য নিজের জান বাজি রেখে আল্লাহর জমিনে রক্তাক্ত হওয়ার জন্য, শাহাদাত বরণ করার জন্য ছুটে আসতে হবে কি হবে না? ইসলামের সব কিছুই মিলেই পরিপূর্ণ ইসলাম। পেয়ার হাজিরিন, খানকার পীর মাশায়েখদের নেক সোহবত ছাড়া অবন্ধ একজন মানুষ সোনার মানুষ হতে পারে না। কথা কয় না? মাদ্রাসার ইলম, ওলামায়ে কেরামের শিক্ষা, ওলামায়ে কেরামের দীক্ষা ছাড়া একজন মানুষ সত্যিকার অর্থে মুসলমান হতে পারে না। ঠিক কিনা বলেন? একজন বেনামাজিকে দাওয়াত না দিলে সে নামাজি হইতে পারে না। এই জন্য তাবলীগ দরকার আছে গেছে না? এবং দু একটা বাজারে শুধু স্বর্ণের দোকান থাকলেই তাকে বাজার বলে না, ঠিক কিনা বলেন? একটা বাজার ফুলফিল বাজার যদি হতে হয় তাহলে সেখানে স্বর্ণের দোকান থেকে নিয়ে শুরু করে জুতা পালিশ করা মুচির দোকানও থাকা লাগে। কথা কয় না কেন? তরকারির দোকান দোকান থাকা লাগে, চাউলের দোকান থাকা লাগে, মুদির দোকান থাকা লাগে, কসমেটিক্সের দোকান থাকা লাগে, লোহা লক্করের দোকান থাকা লাগে, মাছের দোকান থাকা লাগে। লাগে কি লাগে না? কাপড়ের দোকান থাকা লাগে, ঠিক কিনা বলেন? সব প্রয়োজনীয় জিনিস যে বাজারে পাওয়া যায় তাকেই বলা হয় বাজার। কথা কচ্ছে না? এ বন্ধু, ইসলামের ভিতরে যা কিছু আছে সব কিছু যদি আমি হৃদয় দিয়ে ভালোবাসি, বাস্তবে আমল করতে শুরু করে দেই, তখনই হবে পরিপূর্ণ ইসলাম চর্চা। ঠিক কিনা বলেন? পেয়ারা হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফাহ। হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। আংশিক মুসলমানিত্বের নাম মুসলমানিত্ব নয়। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। খবরদার, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ সে তোমাদের জন্য প্রকাশ্য দুশমন। শয়তানের পদাঙ্ক অনুসরণ করার অর্থ হলো, শয়তান কিছু মানছিল, কিছু মানে নাই। কথা কয় না। যখন মনে চেয়েছিল মেনেছিল, যখন মনে চায় নাই, কথা কয় না।
মানে নাই।
মনের উল্টা যখন ফায়সালা এসে গেছে তখন আর মানতে রাজি হয় নাই। কথা কন না কেন? এত সময় তার মনের উল্টা করা ফায়সালা ছিল না, সব সময় আল্লাহর ইবাদত করছে এবং আল্লাহ তাআলা তার ইবাদতে খুশি হয়ে একটা সিনিয়র পদ দিয়ে দিছেন। একদল ফেরেশতার লিডার বানাই দিছিলেন। সব ফেরেশতার না, একটা বর্ণনা আসছে কিছু ফেরেশতার লিডার, সব ফেরেশতার লিডার না। এক বর্ণনা আসছে বারো লক্ষ বছর ইবাদত করছে। কতদিন?
বারো লক্ষ।
আপনি বারো বছর কি নামাজি? এখানে সবাই আছে, বারো বছর নামাজ পড়ছেন লাগাতার, এক ওয়াক্ত নামাজ ওঠে নাই?
নাই
হ্যাঁ, পাওয়া যাবে?
না।
সে বারো লক্ষ বছর ইবাদত করেছিল, তারপর আল্লাহ তাআলা তার মুসলমানিত্ব কবুল করেন নাই, তাকে রহমতের দরবার থেকে তাড়িয়ে দিয়েছিলেন। কেন? একদিনকার এক নির্দেশ তার মনোপুত হয় নাই, তো মানে নাই, সঙ্গে সঙ্গে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন। ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, যা বের হয়ে যা, আর তোর উপরে আমি আল্লাহর পক্ষ থেকে লানত ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামত পর্যন্ত। ওয়া আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন। কেন? মন চাই জিন্দেগি। আমরা অনেকে আছি, এটা মনে চাই তাই মানি, এটা মনে চাই না তা মানি না, ঠিক কিনা বলেন? ওই আজাজিল ইবলিসের চেলাবেলা হলো এই তসলিমা নাসরিন গ্রুপ। আপনি শুধু নিজের ফিকির করবেন, সন্তানের ফিকির করবেন না, বিবির ফিকির করবেন না, উম্মতের ফিকির করবেন না, এর নাম মুসলমানিত্ব নয়। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে কবিরের মধ্যে লিখেছেন, ব্যক্তি জীবনে যেভাবে একজন মুসলমান ইসলাম চর্চা করবে, পারিবারিক জীবনেও ইসলাম চর্চা করবে, সামাজিক জীবনেও ইসলাম চর্চা করবে, আল্লাহর দিন যদি বিপদগ্রস্ত হয় নিজের জান মাল সেখানে ব্যয় করবে, নিজের শেষ রক্তবিন্দু উৎসর্গ করতে সে সদা প্রস্তুত থাকবে। এর নাম সত্যিকার অর্থে মুসলমানই।
ঠিক।